আজ ২৭ জুলাই ২০২৫ বাংলানিউজ24.কম এর প্রধান শিরোনাম। আন্দোলনে যায় দুই সহোদর আওয়ামী লীগ ক্যাডারদের গুলি কেড়ে নেয় বড় ভাইকে। আওয়ামী লীগ ক্যাডাররা বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়েও দমাতে পারেনি আন্দোলনকারীদের। মালয়েশিয়া প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ, রাজপথে শতবর্ষী মহাথিরও। কয়েকদিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা মোস্তফা জামাল। বাংলাদেশকে জরুরি জরুরি চিকিৎসা সরঞ্জাম দিল চীন। শাহাদাতের ৩ দিন আগে রংপুরে আবু সাঈদের সাক্ষাৎকার। মাইলস্টোন ট্র্যাজেডিতে আহতদের দেখতে বার্ন ইনস্টিটিউটে গেলেন প্রধান উপদেষ্টা। গুলশানে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, গ্রেপ্তার ৫। অনাহারে দিন পার করছে গাজার এক তৃতীয়াংশ মানুষ, জাতিসংঘ। মেট্রোরেলের যোগাযোগে আসছে স্মার্ট সিটি বসুন্ধরায়।